নমস্কার। আজ থেকে কুড়ি বছর আগে টারজান the wonder কার নামের একটি হিন্দি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। সেই সিনেমাতে একটি গাড়ি দেখানো হয়েছিল যেটা রহস্যজনকভাবে ড্রাইভার ছাড়াই চলতো। সিনেমার শেষে দেখানো হয় সেই গাড়িটি একটি অশরীরী আত্মা চালাতো। তবে আজকের সময়ে এসে রাস্তায় একটি ড্রাইভারবিহীন গাড়ি চলতে দেখে গাড়িটি অশরীরী আত্মা চালাচ্ছে ভাবার কোনো কারণ নেই। বর্তমানে প্রযুক্তিবিদ্যা এতটাই উন্নত হয়ে গেছে যে বাজারে এমন প্রচুর গাড়ি পাওয়া যাচ্ছে যেগুলি কোনো চালক ছাড়াই রাস্তাতে চলতে সক্ষম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চালকবিহীন গাড়ি বা Self Driving Car আজ আর কোনো অলীক কল্পনা নয়, বাস্তবেই চালকবিহীন গাড়ি কিনতে পাওয়া যাচ্ছে। এই গাড়ি কিনে চালানোর জন্য কোনো চালক বা ড্রাইভারের প্রয়োজন নেই। তাই গাড়ি চালকের বেতনের যে খরচ সেটাও সম্পূর্ণ সাশ্রয় হবে। এটা শুনে অনেকেই হয়তো বেশ আনন্দিত হচ্ছেন, হবেন নাই বা কেন, খরচ কম হলে কার না ভালো লাগবে। আজ সারা বিশ্ব জুড়ে একদিকে যেমন অসংখ্য লোকজন সেলফ ড্রাইভিং কারকে আমাদের জন্য আশীর্বাদ মনে করে সাদরে গ্রহণ করছেন, অন্যদিকে তেমনি প্রচুর এমন লোকজন রয়েছেন যারা চালকবিহীন গাড়িকে মানুষের জীবনে অভিশাপ মনে করে এর বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন। আশঙ্কা করা হচ্ছে আগামী বেশ কিছু বছরে সারা বিশ্বে প্রচুর সংখ্যক গাড়ি চালক নিজেদের চাকরি খুইয়ে বেকারত্বের শিকার হবেন। এই আশঙ্কায় অসংখ্য লোকজন এই ধরনের গাড়ির বিরোধিতা করার পাশাপাশি গাড়িতে চেপে থাকা যাত্রীরা কতটা সুরক্ষিত থাকবেন সেটা নিয়েও প্রশ্ন তুলছেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা Self Driving Car বা চালকবিহীন গাড়ির ব্যাপারে বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। চালকবিহীন গাড়ির ভালো দিক বা খারাপ দিক নিয়ে বিশদ আলোচনা শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। আঠারোশো পঁচাশি ছিয়াশি সাল নাগাদ কার্ল বেঞ্জ নামক এক জার্মান মোটর গাড়ি প্রকৌশলী প্রথম গাড়ি তৈরি করেছিলেন। এর আগে পর্যন্ত ঘোড়ায় টানা গাড়ি ছিল সবচেয়ে উচ্চগতির গাড়ি। তাই সাধারণ মানুষ ঘোড়া বা অন্য কোনো পশু ব্যতীত যে কোনো গাড়ি চলতে পারে তা ভাবতেই পারতো না। তাই উনিশশো আট সালের পর যখন ফোর্ড মোটর কোম্পানি জনসাধারণের জন্য সাশ্রয়ী মূল্যের নির্ভরযোগ্য গাড়ি বাজারে নিয়ে আসে, তখন বহু লোকজন মোটর গাড়ির নিয়ন্ত্রণ ক্ষমতা, নির্ভরযোগ্যতা, সুরক্ষা আর গাড়োয়ান মানে ঘোড়ার গাড়ির চালকদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে মোটর গাড়ির বিরোধিতা করতে শুরু করে দিয়েছিলেন। কিন্তু বিগত একশো কুড়ি বছরেরও বেশি সময় ধরে মানুষ মোটর গাড়ির সুবিধে উপভোগ করে আসছে। তাই মোটর গাড়ি আজ মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। যদিও গাড়ি ব্যবহারের কুপ্রভাব মানে বায়ু ও শব্দ দূষণের জন্য আজ আমরা বেশ চিন্তিত, তবুও মোটর গাড়ি সম্পূর্ণভাবে প্রত্যাহার করার কথা কল্পনাও করতে পারি না। কথায় বলে ইতিহাস নিজের পুনরাবৃত্তি করে। আজ ঠিক একই ঘটনা দেখা যাচ্ছে চালকবিহীন গাড়ির ক্ষেত্রেও। বেশ কয়েক দশক আগে আশঙ্কা করা হয়েছিল কম্পিউটার ব্যবহার হওয়া শুরু হলে প্রচুর লোকের চাকরি চলে যাবে, কিন্তু আসলে বর্তমানে চাকরি হারানোর পরিবর্তে কম্পিউটার ব্যবহারকারীদের চাকরির পরিমাণ বেড়েছে। তাই মানুষের আশঙ্কা কতটা ঠিক বা কতটা ভুল সেই উত্তর শুধুমাত্র সময়ই দিতে পারে। ঠিক কম্পিউটার ব্যবহারের আশঙ্কার মতোই চালকবিহীন গাড়ির ব্যবহার প্রচুর লোককে কর্মহীন করে দেবে, এই আশঙ্কাও কতটা ঠিক বা কতটা ভুল সেই উত্তরও শুধুমাত্র সময়ই দিতে পারবে। এবার অনেকে হয়তো প্রশ্ন করবেন, যখন আমরা জানিই না সেলফ ড্রাইভিং কার ব্যবহার করা ঠিক হবে নাকি ভুল, তাহলে লোকজন এই গাড়ির সপক্ষে কেন কথা বলছেন? আসলে বিগত বেশ কিছু বছর ধরে চালকবিহীন গাড়ি তৈরির ওপর প্রচুর গবেষণা হয়ে আসছে। Tesla, Waymo, General Motors, Ford, Nvidia, Uber, Audi, B M W, Mercedes Benz, Toyota, Honda ও হুন্ডাইয়ের মতো বিশ্বের বেশ কিছু নামিদামি কোম্পানি চালকবিহীন গাড়ি চালানোর প্রযুক্তির ওপর বেশ ভালোই দক্ষতা তৈরি করে উঠতে পেরেছে। তাই তো সেলফ ড্রাইভিং কারের ব্যাপারে প্রচুর নেতিবাচক তথ্য প্রকাশ হওয়া সত্ত্বেও এই ধরনের গাড়ির বাজার চাহিদা বেড়েই চলেছে। তবে চাহিদা বাড়ছে মানেই যে এই গাড়িগুলি ভালো হবে এমনও নয়। তাই চলুন এই সেলফ ড্রাইভিং কারের ভালো ও খারাপ দিকগুলো নিয়ে আলোচনা শুরু করি। চালকবিহীন স্বচালিত গাড়ি এবং মানব চালিত গাড়িগুলির প্রত্যেকেরই কিছু সুবিধে আর কিছু সীমাবদ্ধতা রয়েছে। তাই একটি অন্যটির চেয়ে ভালো কিনা তা বিভিন্ন কারণ ও দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করবে। যেমন নিরাপত্তার দিক থেকে বিচার করে স্বচালিত গাড়িগুলিকে একটি মানব চালিত গাড়ির চেয়ে নিরাপদ মনে করা হয়, কারণ একটি স্বচালিত গাড়ি দুর্ঘটনা ঘটার পরিস্থিতিতে উপস্থিত হলে মানুষের তুলনায় দ্রুত প্রতিক্রিয়া করতে পারে, আর এই গাড়িগুলির মানুষের মতো বিভ্রান্তি হওয়ার বা ক্লান্ত হওয়ার সম্ভাবনাও থাকে না। এছাড়া একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে কম যানজটপূর্ণ বা কম দূরত্বের রাস্তা নিজের থেকে বেছে নিয়ে গাড়ির পেট্রোল বা ডিজেলের খরচ কমাতে পারে। আবার এই স্বয়ংচালিত গাড়িগুলি বিকলাঙ্গ বা বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য বিশাল সুবিধাজনক হতে পারে। এই সমস্ত সুবিধাগুলি ছাড়া স্বচালিত গাড়ির বেশ কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেগুলির মধ্যে প্রযুক্তিগত নির্ভরযোগ্যতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। যেমন স্বচালিত গাড়িগুলির সেন্সর, সফটওয়্যার, নেটওয়ার্ক সংযোগ, প্রযুক্তিগত ব্যর্থতা বা অবকাঠামোগত সীমাবদ্ধতা এই ধরনের গাড়িগুলিকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ করে তোলে। কিভাবে সেটা বুঝতে না পারলে ব্যাপারটা সহজ করে বলছি। ধরে নিন আপনি একটি চলন্ত গাড়িতে ঘুমিয়ে পড়েছেন। সেই অবস্থায় সেই স্বচালিত গাড়িটি জটিল অলিগলির মধ্যে দিয়ে সঠিকভাবে দিক নির্দেশ করে দোকানপাট ও পথচারীদের পাশ কাটিয়ে আপনাকে সুরক্ষিতভাবে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে কতটা সক্ষম হবে তা নিয়ে রয়েছে অনেক সংশয়। তাই স্বচালিত গাড়ির প্রযুক্তি দিন দিন বিকশিত হলেও মানুষের সম্পূর্ণ বিশ্বাসযোগ্যতা এখনো অর্জন করে উঠতে পারেনি। এই প্রযুক্তিগত চ্যালেঞ্জের পাশাপাশি রয়েছে অনেক আইনি জটিলতা। যেমন ধরুন, একটি স্বচালিত গাড়ির কোনো প্রকার প্রযুক্তিগত ত্রুটির জন্য যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে সেই দুর্ঘটনার জন্য আইনি দিক থেকে কাকে দায়ী করা হবে? গাড়িটি তৈরি করা কোম্পানিকে নাকি গাড়ির মালিককে? এই রকম জটিল পরিস্থিতিতে আইনি সিদ্ধান্ত নেওয়ার সময় প্রচুর নৈতিক দ্বিধা এসে হাজির হয়। তাই দায় ও দায়িত্বের স্পষ্ট আইনি কাঠামো না তৈরি হওয়া পর্যন্ত এটাও একটা বড়সড় সমস্যা। সেলফ ড্রাইভিং কারের আরেকটি বড় অসুবিধা হলো এই ধরনের গাড়ি কেনার আর মেরামতের খরচ। বেশিরভাগ ক্ষেত্রেই স্বচালিত গাড়ির দাম অন্যান্য সাধারণ গাড়ির তুলনায় অনেক বেশি, আর আশা করা যায় কোনো যন্ত্রাংশ খারাপ হলে সেটা মেরামত করার খরচাও অনেকটাই বেশি হবে। অবশেষে স্বচালিত গাড়ির ব্যবহার অনেককে কর্মহীন করে দেবে এই আশঙ্কাও যেমন রয়েছে, ঠিক তেমনি স্বচালিত গাড়ি স্বল্প খরচে পণ্য পরিবহনে সাহায্য করতে পারে বা বিকলাঙ্গ, বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক হতে পারে, এই আশাও রয়েছে। তাই আজ আমরা ফেসে রয়েছি আশা আর নিরাশার মধ্যবর্তী একটি স্থানে। আমাদের সমস্ত প্রশ্নের উত্তর বিজ্ঞান আর প্রযুক্তি গবেষণার রিপোর্ট দ্বারা দেওয়া সম্ভব হলেও মানুষের বিশ্বাসযোগ্যতা আসবে সময়ের সাথেই। তাই স্বচালিত গাড়ি আমাদের জন্য আশীর্বাদ হবে নাকি অভিশাপ, সেই উত্তরও সময়ই দেবে। সেলফ ড্রাইভিং কারের ব্যাপারে জানার মতো আরো অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।